প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পনেরো ইঞ্চি সাইজের একটি চুলা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি মুখ রাখা আছে। চাইলে কিন্তু এই মুখ দিয়ে ছোটো বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই চুলাটি কিন্তু চাইলে হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা যেসব ফ্যামিলিতে দশ থেকে পনেরো জন লোকে রান্না করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাটি নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটি পাইপ সিস্টেম চুলা। এটা কিন্তু চাইলে মেসে ব্যবহার করতে পারবেন অথবা ছোটোখাটো হোটেলে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাসাবাড়ির একটি বাসাবাড়ির একটি স্কোয়ার মডেলের একটি এসএস বোর্ডের একটি চুলা। এটা দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু আমাদের রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট কম খরচে কিন্তু এই চুলাতে রান্না করতে পারবেন। সারা মাসে তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য একটি গ্রুপ রাখা আছে। এটা কিন্তু রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো চুলাতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন রাউন্ড মডেলের একটি চুলা। এই চুলাতে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু ছোট বড় সব ধরনের পাতিলও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাইপ সিস্টেম একটি চুলা, চাইলে কিন্তু এই পাইপ দিয়ে কিন্তু আগুনের যে একটি গ্যাস আছে গ্যাসটি কিন্তু চাইলে বাইরে বের করে দিতে পারবেন এই পাইপ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যেসব ভাইরা হয়তো বা চিন্তা করতেছেন যে আসলে ধোয়া হবে বা আগুনের একটা অক্সিজেন বের হওয়ার জন্য কিন্তু।